জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া মৌসুম মজুমদার, আমাদের আজকে সেকেন্ড ক্লাস এটা। যেটা আমি বলবো সেগুলো তোমরা সবাই অবশ্যই খাতায় টুকে নেবে বা ডায়েরিতে টুকে নেবে বা এই বইটা কিনে দাগ দিয়ে নেবে। এনসাইক্লোপিডিয়া মৌসুম মজুমদার। তোমার যেটা বই আছে লুসেন্ট মোশন, সেটাও চলবে, বাংলা মিডিয়াম থাকলেই হয়েছে। তুমি যদি যে মিডিয়ামে পড়ো সেই মিডিয়ামের বই ভালো, তাড়াতাড়ি বুঝবে, কনসেপশন আসবে। আর শোনো, ভারতের ম্যাপে রাজ্য বসাবে সবাই চাকরি পরীক্ষার্থীরা। দেখি ম্যাপটা আছে, কাটা ম্যাপ, রাজ্য কাটা। তাহলে ভারতের ম্যাপে সবাই রাজ্যগুলো বসাবে, পৃথিবীর ম্যাপে দেশগুলো বসাবে, মহাদেশগুলো মহাসাগরগুলো বসাবে। এটা প্রাথমিক কাজ, তারপরে জেনারেল নলেজ পড়বে। আর পশ্চিমবঙ্গের ম্যাপে জেলাগুলো বসাবে, ম্যাপ কিনে নেবে, ছোটো ছোটো দোকানে পাওয়া যায়। তো ওইটা না করে কিন্তু এই বই পড়ো না, তারপরে তুমি এই বই পড়বে। এই বইয়ে তুমি পল সায়েন্স পড়ো আর পুরস্কার পড়ো আর ইতিহাস পড়ো, ম্যাপটা কিন্তু সবসময় কনসেপশন তোমার। কি বললাম? ভারতের ম্যাপে রাজ্য বসাবে, সব রাজ্য চিনতে হবে তোমাকে, তার ডেলি বসাবে এগুলা। অঙ্ক 2 ঘন্টা প্রতিদিন, প্রতিদিন 2 ঘন্টা অঙ্ক, শতকরা অঙ্ক বেশি করে করবে। এইটের বইটা, যে কোনো এইটের বই, নাইনের বই, সেভেনের বই, ক্লাস পরীক্ষার বই করবে, কোনো কম্পিটিশনের জন্য অঙ্ক বই কিনো না। সেইটাতে তুমি ডেলি প্র্যাকটিস করো, আস্তে আস্তে স্পিড আসবে তোমার। একদিন তুমি মুখে মুখে অঙ্ক হবে, একদিন তোমাকে রাফ ইউজ করতে হবে না। রাফ ইউজ করতে হয়েছে না, ডাইরেক্ট উত্তর করবে যেদিন, সেদিনই তুমি তো সব দিকে স্ট্রং। হ্যাঁ, তবে তোমাকে অষ্টমীর দিনও অঙ্ক করতে হবে, দুর্গাপূজার অষ্টমীর দিনও 2 ঘন্টা অঙ্ক করতে হবে, ওইটুকু ত্যাগ তোমাকে স্বীকার করতে হবে 2-3 বছর। তারপরে তুমি অষ্টমীর সময় দুর্গা মেলায় প্যান্ডেলের সাথে পড়ে থাকো না তুমি, হ্যাঁ, প্যান্ডেলের বাঁশগুলো যেদিন গাঁথা হবে সেদিন তুমিও গাইতে যাও মেলাতে, চাকরি পাওয়ার পর। দরকার নেই তোমাকে আর কোনো কিছু পড়াশোনা করার। কিন্তু চাকরি পাইতে গেলে তোমাকে এখন তোমাকে অষ্টমীর দিনেও পড়াশোনা করতে হবে 2 ঘন্টা। সামাজিক উৎসব, ধর্মীয় উৎসবে ইন্টারফেয়ার করা চলবে না। হ্যাঁ, অনুষ্ঠানে এনজয় নেবে তুমি অবশ্যই। 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা বাদ দিলে আরও 22 ঘন্টা থাকে, কিন্তু 2 ঘন্টা তোমাকে অঙ্ক করতে হবে অষ্টমীর দিনেও, মানে বাকি দিনগুলো তো করতেই হবে, বুঝতে পারছো? আর এই বইটা কিনো, সবাইকে বলছি, এই বইটা আমার খুব ভালো লাগে। যে কোনো বই ভালো, সব বই ভালো। তুমি যেটা কিনেছো হয়তো তোমার কাছে যা বই আছে সব ভালো, আগে পড়াশোনা করো, বইটা ভালো আর খারাপ করতে করতেই তো 2 বছর লাগাই দিলে। পড়লে কখন তুমি নিজে ভালো হও, সব বই ভালো। দেখো, আজকে আমরা পুরস্কার চেক করবো। এর আগের দিন আমি এটা করেছি, কি বলে, খেলাধুলার বিষয়। খেলাধুলার বিষয়কের আরও ভিডিও আসবে। তো এই বইটা থেকে জেলা জেলা করবে। দেখো কোন পুরস্কারটা কোন কিসের সাথে যুক্ত। যেমন বাবা সাহেব আম্বেদকর পুরস্কার, এটা কিসের, ইউরোপীয় দেশগুলোর থেকে প্রচলনের জন্য হয়। অস্কার পুরস্কার সিনেমার জন্য দেওয়া হয়, বুকার পুরস্কার সাহিত্যের জন্য দেওয়া হয়। আর তোমাকে গান্ধী শান্তি পুরস্কার, এটা ভারতীয় সর্বোচ্চ জাতীয় পুরস্কার। হ্যাঁ, টাকা ফাকা দরকার নেই, এইটা গান্ধী শান্তি পুরস্কার। গোল্ডেন পুরস্কার দরকার নেই, গোল্ডেন বিয়ার দরকার নেই, গোল্ডেন গ্লোব দরকার নেই, বাকি কিচ্ছু দরকার নেই। কলিঙ্গ পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়? ইউনেস্কো দেয় এটা 1972 সাল থেকে বিজ্ঞান বিষয়ে গবেষণা করার জন্য। আমি চাকরি পরীক্ষায় জেলা পাইছি সেটাই। ভাটনগর পুরস্কারও বিজ্ঞানের শাখার জন্য দেওয়া হয়, বাকি দরকার নেই। জ্ঞানপীঠ সাহিত্য 1965 থেকে দেওয়া হয়, খুব ইম্পর্টেন্ট। অর্জুন পুরস্কার খেলাধুলার জন্য, মানে প্লেয়ারকে দেওয়া হয়। আর কালিদাস সম্মান দরকার নাই। ব্যাস সম্মান সাহিত্য দেওয়া হয়, এটা একটা পরীক্ষায় আমি পেয়েছিলাম, ব্যাস সম্মান সাহিত্যের জন্য দেওয়া হয়। যেগুলো দাগ দিলাম সেলাই, গোটা বইটা পড়ার দরকার নেই। দেখো, বীর সাভারকার পুরস্কার বিজ্ঞানের জন্য দেওয়া হয়, একটু আগ সামনে আসবে। বীর সাভারকার সাহিত্যের জন্য দেওয়া হয়। পুলিৎজার সাংবাদিকতা, এটা খুব ইম্পর্টেন্ট, দেখা হয় না, সোজা রাখো হাতটা। হ্যাঁ, আচ্ছা, ম্যাগসাইসাই পুরস্কার ফিলিপিন্স থেকে দেওয়া হয়, এটাও। আচ্ছা, লতা মঙ্গেশকর পুরস্কার মধ্যপ্রদেশ সরকার দেয়, এটা মারা গেছে, এটা খুব ইম্পর্টেন্ট। পদ্মবিভূষণ সরকারি কাজে ভারতে, পদ্মভূষণ সরকারের অসাধারণ কাজের জন্য, পদ্মশ্রীও তাই। পরমবীর চক্র দরকার নাই, অশোক চক্র দরকার নাই, কীর্তি চক্র দরকার নাই, সব সামরিক। ভারতরত্ন ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান এটা। বাকিগুলো পরীক্ষা আসে না। এবার দেখো কোন কোন প্রাইজটা কোন সাল থেকে দেওয়া হয়। নোবেল পুরস্কার 1901, অস্কার পুরস্কার 1929, কলিঙ্গ পুরস্কার দরকার নাই, সাহিত্য একাডেমি 1954, ভারতরত্ন 1954, ম্যাগসাইসাই জানার দরকার নাই, ভাটনগর জানার দরকার নেই, অর্জুন পুরস্কার 1961 ইম্পর্টেন্ট, আমি পরীক্ষায় পেয়েছি, জ্ঞানপীঠ 1965 আমি পরীক্ষায় পেয়েছি, বুকার 1968, দাদাসাহেব ফালকে 1969 খুব ইম্পর্টেন্ট। পুলিৎজার দরকার নেই, মূর্তি কোন সাল থেকে পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেওয়া হয় দরকার আছে, কিন্তু কোন সাল থেকে দরকার হয় না। দ্রোণাচার্য দরকার নেই, 1985 দেখে লাভ একটা ইন্ডিয়ার পরীক্ষা। সরস্বতী সম্মান দরকার নেই, রাজীব গান্ধী খেলরত্ন 1992, এখন এটা ধ্যানচাঁদ খেলরত্ন হয়ে গেছে। হ্যাঁ, মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার 1995, বঙ্গবিভূষণ দরকার নেই, মহানায়ক পুরস্কার দরকার নেই। এবারে কোন দেশ কোন পুরস্কার, কোন দেশের কোনটা সর্বোচ্চ? না, পাকিস্তানের সর্বোচ্চ নিশানি পাকিস্তান, ভারতের ভারতরত্ন। আচ্ছা, ভারতের ভারতরত্ন আর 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 দরকার নাই, এগুলো একটাও দরকার নেই, এগুলো একটাও দরকার নেই, ছাড়ো। নোবেল পুরস্কার 1901 সাল থেকে দেওয়া হয়েছে, ওই প্রথম 10ই ডিসেম্বর আলফ্রেড নোবেল। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, শরীরবিদ্যা, সাহিত্যবিদ্যা, সাহিত্য, শান্তি এবং অর্থনীতির জন্য এখন দেওয়া হয়, এই বিষয়গুলোতে দেওয়া হয়। অস্কার পুরস্কার 1929 সাল থেকে দেওয়া হয়েছে। গোল্ডেন গ্লোব, কলিঙ্গ পুরস্কার বলেছি এখানে, এগুলো দরকার নেই, এগুলো কোনো চাপ নেওয়ার দরকার নেই, মাথা খারাপ করে না, বেশি পড়বে তো না। পুলিৎজার 1970 সাল থেকে দেওয়া হয়, এটা সাংবাদিক পরীক্ষা। ম্যান বুকার 1968 থেকে, এটা কোন দেশ থেকে দেওয়া হয় এটা দেখে নিবে একটু। পাবলিক অ্যাসোসিয়েশন পুরস্কার, হিউম্যান রাইটস দরকার নাই, পামে পুরস্কার দরকার নাই, মহাত্মা গান্ধী এদিকে নিচে চলে এলে একটাও দরকার নেই, শান্তি পুরস্কার দরকার নেই, কিছু দরকার নেই। পদ্মশ্রী ভারত সরকার, ভারতরত্ন ভারত সরকার, এটা 1954 থেকে। লতা মঙ্গেশকর মহারাষ্ট্র সরকার দেয় লতা মঙ্গেশকর সম্মান, খুব ইম্পর্টেন্ট। অর্জুন পুরস্কার ভারত সরকার ক্রীড়া মন্ত্রক, কলিঙ্গ পুরস্কার উড়িষ্যা গভর্নমেন্ট দেয়, এটা মনে রাখবে, এটা উড়িষ্যা রাজ্য ভারতে। দাদাসাহেব ফালকে তথ্য সংস্কৃতির জন্য, জ্ঞানপীঠ পুরস্কার ভারতীয় জ্ঞানপীঠ, সাহিত্য একাডেমি 1955 সাহিত্য একাডেমি থেকে দেয়। রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার ভারত সরকার দেয়। আর দরকার নেই বাকি, ছাড়ো, চলো। এবারে কয়েকটি পুরস্কার প্রথম যে পেয়েছিল খুব ইম্পর্টেন্ট। ভারতরত্ন প্রথম পেয়েছে চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন, সিভি রমন, কিন্তু একদম প্রথম সি গোপালাচারী, এই তিনটা ইম্পর্টেন্ট খুব। সর্বপল্লী রাধাকৃষ্ণন আর চন্দ্রশেখর ভেঙ্কটরমন, সিভি রমন প্রথমবার 1954 সালে যেটা পেয়েছিল। জ্ঞানপীঠ জে শঙ্কর কুরুপ, এখানে যেটা দেওয়া নাই মনে রাখবি, জে শঙ্কর কুরুপ। প্রথম মহিলা জ্ঞানপীঠ আশাপূর্ণা দেবী, ম্যাগসাইসাই বিনোবা ভাবে, সাহিত্য একাডেমি জীবনানন্দ দাশ প্রথম 1954, দাদাসাহেব ফালকে দেবিকা রানী, Oscar Satyajit Ray, Miss World Rita Faria, Miss Universe, এইটা পুরাটা ইম্পর্টেন্ট, পুরাটা, এটা পুরাটা ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষায় পাবে তুমি। এবার দেখো নোবেল পুরস্কার সম্বন্ধে একটু জ্ঞান।
রসায়নশাস্ত্রে নোবেল সুইডিশ একাডেমি দেয়, চিকিৎসাশাস্ত্রে নোবেল প্রাইজ শান্তিতে নরওয়ে দেয়, নরওয়ে শান্তিতে পুরস্কারটা দেয় সুইডিশ, বাকি সব সুইডিশ দেয়, শান্তিতে নরওয়ে। হ্যাঁ, ঠিক আছে, শান্তিতে পুরস্কারটা কোন দেশ দেয়? নরওয়ে, অসলো থেকে দেওয়া হয় এটা। আর বাকিগুলো সব সুইডেন, স্টকহোম থেকে দেওয়া হয়, সুইডেনের রাজধানী স্টকহোম, ইউরোপ মহাদেশে বটে, জানেন তো সবাই। হ্যাঁ, নোবেল পুরস্কারের মূল্য ফুল্য পড়ে না, মূল্যটা নিয়ে কি লেখে বইয়ে, অবাক লাগে আমার। সর্বাধিক নোবেল 1954 সালে কে পেয়েছিল? হ্যাঁ, লুই কার্ল পলিং পরপর দুবার নোবেল পেয়েছিল। এইটা একটু ইম্পর্টেন্ট, পরপর তিনবার নোবেল পেয়েছিল শান্তিতে রেড ক্রস সোসাইটি, আন্তর্জাতিক রেড ক্রস। এটা একটা কোম্পানি, মানে এমন নয় ব্যক্তিকে দেওয়া হয়, একটা সংস্থাকেও দেওয়া হয়েছে। মেদাম কুরি, পিয়ের কুরি ওরা পেয়েছিল। প্রথম মহিলা নোবেল মেদাম কুরি, পিয়ের কুরি পদার্থবিদ্যাতে পেয়েছিল। প্রথম ভারতীয় নোবেল বিজয়িনী মাদার টেরেসা, মনে রাখবে, এটা 1979 সালে পেয়েছিল। আর 1974 সালে মরণোত্তর নোবেল প্রথম দেওয়া হয়। নোবেল আর নোবেল থেকে যেলা করবে, কারেন্ট অ্যাফেয়ার্সে কিছু নোবেল এই বছর এলা করবে, এই বছর কে কে নোবেল পাইলো সেলা প্রতি বছর তুমি যে বছর পরীক্ষা দিবে সেই বছর এলা করি, বাকিলা সব ডিলিট করে দেবে ব্রেন থেকে। আর প্রথম ভারতের কে নোবেল পেয়েছে সেটা রবীন্দ্রনাথ ঠাকুর, 1913। ওই যে এটাও ইম্পর্টেন্ট, প্রথম ভারতীয় নোবেল। ভারতের যে যে পেয়েছে সবলাই সালগুলো দেখে নেবে যে কে কখন ভারতের নোবেল পেয়েছে। বাকিগুলো একটাও মাথা খারাপ করার জন্য পড়ো না বাবা, একটাও পড়ো না, অত টাইম নেই। এবার অর্থনীতি, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে দেখো কত সাল থেকে, 1958 সালে সুইডিশ রিজার্ভ ব্যাংক 300 বছর পূর্তিতে এইটা দেওয়া হয়েছে। মানে আগে দেওয়া 1959 সাল থেকে দেওয়া শুরু হয়েছে, 1969 সাল থেকে। আগে অর্থনীতিতে দেওয়া হইতো না, কথাটা বুঝতে পারছো? 1969 সাল থেকে দেওয়া হয়, ওই 300 বছর পূর্ণ হয়েছিল সুইডিশ রিজার্ভ ব্যাংকের, তখন থেকে দেওয়া হয়েছে। ঠিক আছে, বাকি মানে মনে রাখার দরকার নেই, কে কখন নোবেল পেলো দরকার নেই, এই বছরেরটা করবে শুধু, এই বছরেরটা। তো এই বইটা তো এই বছরের না, এই বইটা পুরানো হয়ে যাবে। তুমি যে বছর, এই বছর কে কে নোবেল পেলো কোন বিষয় সেইগুলা, তুমি যে বছর পরীক্ষা দিছো, ধরো 26 সালে পরীক্ষা দিবে কম্পিটিশন, তো 25-এরগুলো করিয়ে যাবে, 25-এ কে কে নোবেল পেয়েছে বাস। আর বাকি যা কোশ্চেন বললাম পুরানো যুগে সেইগুলা, বাস এইটা মনে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পেয়েছিল? সাহিত্য, এটা ভারতের লিস্টটা। সিভি রমন 1930 পদার্থবিদ্যা, হরগোবিন্দ খোরানা শারীরবৃত্ত, মাদার টেরেসা এলা ভারতের বটে, সবলাই ইম্পর্টেন্ট। সুব্রমণিয়াম পদার্থবিদ্যা, অমর্ত্য সেন 1998 অর্থনীতি, রাজেন্দ্র কে পাচৌরি শান্তির জন্য নোবেল পেয়েছে, ভেঙ্কট রাঘবন 2009 রসায়নের জন্য, কৈলাস সত্যার্থী 2014 আর অভিজিৎ বিনায়ক দামোদর গরম আছে 2019 সালে অর্থনীতিতে নোবেল পেয়েছে। এবার দেখো বুকার পুরস্কার, সলমান রুশদি মিডনাইট চিলড্রেনের জন্য বুকার পেয়েছে সলমান রুশদি, ঠিক আছে। ভিএস নৈপাল প্রথম পেয়েছিল 1971 সালে, মনে রাখবে এটা। আর মিডনাইট চিলড্রেন 1921 সালে ম্যান বুকার পুরস্কার পেয়েছিল সলমান রুশদি, এটা ভারতীয় প্রবাসী প্রথম। বা সলমান রুশদি তো দরকার, কিসের জন্য দরকার সেটা। ম্যাগসাইসাই পুরস্কার বিনোবা ভাবে 1958 প্রথম বিনোবা ভাবে। আর এই বছর দেখে নেবে 2024 মানে 25-এ, বা তুমি যে বছর দিবে এই বছর প্রথমেরটা আর এই বছর কে পেয়েছে, বাস এই বছরেরটা এই বই পেন্সিল করে নেবে।
বইটাই পেন্সিল করে নেবে, এই বছরেরটা প্রথম আর এই বছর, বাকি মাথা খারাপ করার দরকার না। আর কোন সাল থেকে প্রথম দেওয়া শুরু হয়, বাস তিনটা, যে কোনোগুলা। আর সবগুলা তো ইম্পর্টেন্ট নয়। এটা গান্ধী শান্তি, গান্ধী শান্তি 1995, ডক্টর জুলিয়াস নাইরোবি। এটা বিদেশের কোনো লোককে ভারত থেকে দেওয়া হয়, বিদেশের কোনো নেতাকে, বুঝতেছো? আর এই বছরেরটা দেখে নিবি, 2019 বা 2021-এ যেটা পেয়েছে, এটা এই বইটা লাস্ট 2021, তুমি 2023-24 দেখে নিবে। সব বছরই দেওয়া হবে কেমন কোনো মানে নাই, কোনো বছর বাদ থাকে। গান্ধী শান্তি এই বছর কোন দেশের কোনো রাষ্ট্রনেতাকে দিই, যেটা ভারত আসে সেগুলাই দেয়। মিস ইউনিভার্স 1952 সালে, দরকার নেই এটা জানো। মিস ওয়ার্ল্ড ইন্ডিয়ারগুলো দরকার, বিদেশের কোনো দরকার নেই। প্রথম মিস ওয়ার্ল্ড সুইডেন থেকে প্রথম দরকার নেই, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ডটা দরকার। ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড, এটা ইম্পর্টেন্ট, রীতা ফারিয়া 1966। ভারতের প্রথম মিস ইউনিভার্স সুস্মিতা সেন। বাস, বাকিলা দরকার নেই, বাকিলা মাথা খারাপ করো না, ঠিক আছে? এই ভারতরত্ন, ভারতরত্ন লিস্ট পুরা করবে। চক্রবর্তী রাজাগোপালাচারী প্রথমবার পেয়েছিল, হ্যাঁ, সর্বপল্লী রাধাকৃষ্ণন আর ডক্টর সিভি রমন প্রথম। বাস, জওহরলাল নেহরু দেখো পরে পেয়েছে। জওহরলাল নেহরুর ইম্পর্টেন্ট, চারটা সাজাইন দিলে বলবে কে প্রথম পেয়েছে, কিংবা চারটাকে সাজাইন দিলে এই চারটাকে বলবে কে লাস্টে পেয়েছে এই চারজনের মধ্যে, তখন জওহরলাল নেহরু মারবে 2 নম্বরে পেয়েছে। এইবারে মরণোত্তর পেয়েছে ডক্টর জাকির হোসেন, হ্যাঁ, ডক্টর জাকির হোসেন। সাধারণত রাষ্ট্রপতি যারা হয়, ও এই লাল বাহাদুর শাস্ত্রী মরণোত্তর পেয়েছিল 1966-তে। ইন্দিরা গান্ধী পেয়েছে, একবার চোখ বুলাবে সবলাই, হ্যাঁ, এগুলা পরে পরীক্ষায় আর আমি বলে দেবো কোনলা কোনলা পড়বে। মাদার টেরেসা পেয়েছে কত সালে, এটা ইম্পর্টেন্ট, 1979-তে নোবেল পুরস্কার প্রাইজ পায়। বিনোবা ভাবে দরকার নাই, ভীমরাও দরকার নাই। রাজীব গান্ধী পেয়েছিল, ঠিক আছে। সর্দার বল্লভভাই প্যাটেল পেয়েছে, সত্যজিৎ রায় পেয়েছে 1992 অস্কার পাওয়ার পর, এটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট। বাকি লিস্টগুলো এত দরকার নাই। লোকসভা পণ্ডিত রবিশঙ্কর পেয়েছিল 1901-এ। লতা মঙ্গেশকরটা একটু দেখে নেবে, হ্যাঁ, লতা মঙ্গেশকর 2001-এ পেয়েছিল। বিসমিল্লা খাঁ, পণ্ডিত ভীমসেন যোশী, সচিন তেন্ডুলকার সব থেকে কম বয়সে পেয়েছে 2014-তে, এটা মনে রাখবে, 2014-তে পেয়েছে সচিন তেন্ডুলকার। আর এস স্বামীনাথন 2024 সালে, আগের বছর গরম আছে, এই বছর যদি কেউ পেয়ে যায় 25-এ, তো ওইটা অ্যাড করে দিবে। এইটা জানার দরকার নেই তখন আর। এখন আর লাস্টেরটা জানতেই হবে, কারণ ওটা গরম আছে, এস এস স্বামীনাথন, ঠিক আছে, সবুজ বিপ্লবের জনক, তামিলনাড়ু থেকে পেয়েছিল। বাস, এই লাস্টেরটা আর একদম ফার্স্টেরটা, আর মাঝে দু তিনটা, সচিনেরটা ইম্পর্টেন্ট, যেমন একটা খেলাতে দেওয়াই হতো না নোবেল পুরস্কার, সচিনকে প্রথম দেওয়া হয়েছে, ঠিক আছে। এর উপর যদি বিরাট কোহলিকে দিতেও পারে, ঠিক আছে, দেওয়া উচিত, বহুত রেকর্ড আছে ওর। রবীন্দ্র পুরস্কার প্রথম আমি একটা পুরস্কার পেয়েছিলাম সতীনাথ ভাদুড়ী, প্রথম আমি একটা পরীক্ষায় রেলে পেয়েছিলাম, প্রথম রবীন্দ্র পুরস্কার কে পেয়েছিল 1950-এ, আমি পারিনি এসে বলছি সেখন রবীন্দ্র পুরস্কার কে পড়ে যাবে। আর পদ্মভূষণ, পদ্মবিভূষণ এগুলা শুধুমাত্র এই বছর কেউ যদি পেয়েছে সেই লিস্টটা দেখে নেবে, কারেন্ট অ্যাফেয়ার্সটা। এই আগে তোমার মাথা খারাপ করার জন্য কোনো পড়ার দরকার নেই। এই বছর কোনো ক্রিকেটার যদি পেয়েছে, এই বছর যদি কোনো খেলোয়াড় পেয়েছে, তবেই পদ্মশ্রী ইম্পর্টেন্ট। পদ্মশ্রী পুরস্কার তো গাদা দেওয়া হয়, ওটা কোনো ইম্পর্টেন্ট পুরস্কার নয়। জ্ঞানপীঠ পুরস্কার, জ্ঞানপীঠ প্রথম পেয়েছিল জ্ঞানপীঠ জয়শঙ্কর কুরুপ, আমি বললাম। আর এই বছর যদি কেউ পেয়েছিল, মনে রাখবে 2023-এর এই বইটা লাস্ট আপডেট, কিন্তু তুমি 25-এ যদি কেউ পেয়েছে এটা নোট ডাউন করে নেবে বইয়ের উপর।
আর আগেরগুলো ভুলে যাবে, 23 জানার দরকার নেই। প্রথমটা কিন্তু জানতে হবে, 1965 সালে জয়শঙ্কর কুরুপ, প্রথমেরটা খুব ইম্পর্টেন্ট। সালটা কত থেকে দেওয়া শুরু হয় সেটাও ইম্পর্টেন্ট, আর টাকা কত পায়, কি পায়, কিমাকার পায়, মাথা খারাপ করার দরকার নেই। আর এই বছরেরটা, এইটা ইম্পর্টেন্ট হবে না, আমি এখন লাস্টেরটা দাগ দিলাম, কিন্তু তুমি বুঝতে পেরেছো কথাটা? জ্ঞানপীঠ পুরস্কার ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, কততম জ্ঞানপীঠ হচ্ছে এটা তো তারাশঙ্কর, এই যে গণদেবতা তারাশঙ্কর জ্ঞানপীঠ পুরস্কার। তারাশঙ্কর ব্যানার্জি এটা পশ্চিমবঙ্গ থেকে পেয়েছিল, তো ওই জন্য ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষায় দেই যে পশ্চিমবঙ্গ থেকে প্রথম বাঙালি কে পেয়েছিল জ্ঞানপীঠ? তারাশঙ্কর, 1966, গণদেবতা। জয়শঙ্কর কুরুপের পরের বছরই পেয়েছে গণদেবতা বইটা লেখার জন্যে। আচ্ছা, এখানে সাহিত্য মহাশ্বেতা দেবী পেয়েছে, শঙ্খ ঘোষ পেয়েছে, এদের বইগুলোর নামগুলো একটু দেখিয়ে দিতে হবে, সেটা বাংলা সাহিত্য থেকে যখন পড়ব তখন। আর বঙ্কিম পুরস্কার, আনন্দ পুরস্কার, অর্জুন পুরস্কার খেলাধুলার জন্য দেওয়া হয়, 1961 সাল থেকে প্রথমবার দেওয়া হয়। এই বছর অর্জুন পুরস্কার যদি কোনো ক্রিকেটার পাইছে সেটা দেখে নেবে, বাকি মাথা খারাপ করার কোনো দরকার নেই। রাজীব গান্ধী খেলরত্ন দেখো প্রথমবার পেয়েছে বিশ্বনাথ আনন্দ 1992 সাল থেকে, হ্যাঁ। আর চলে যাও তুমি রাজীব গান্ধী খেলরত্ন এই বছর কে পেয়েছে? জেনারেলি অলিম্পিকে যারা সোনা রূপা পায় না তারাকেই দেয় রাজীব গান্ধী খেলরত্ন, কিংবা ক্রিকেটে যদি কেউ ভালো করেছে, যেমন বিরাট কোহলি পেয়েছে, দেখো এটা ইম্পর্টেন্ট। সুনীল ছেত্রী, ক্রিকেটারগুলো তুমি একটু ধ্যান বলো, ভারতের যতই বলো সব থেকে জনপ্রিয় খেলা তো ক্রিকেটার। আবার রোহিত শর্মা পেয়েছে 2020-তে, সুগার পেশেন্ট ওয়াকেও দিয়ে দিয়েছে রোহিত শর্মা 2020-তে। বিরাট কোহলিও পেয়েছে, বিরাট কোহলি, দীপা মালিয়া 2019, 2021, 23, চিরাগ পাসওয়ান, এটা লাস্টেরগুলো দিয়েছে। তো বিরাট কোহলি পেয়েছে, ধোনি পেয়েছে, সচিন পেয়েছে, মনে রাখবে ভারতরত্ন, হ্যাঁ, ক্রিকেটার হিসাবে প্রথম সচিন, তারপরে ধোনিও পেয়েছে, বিরাট কোহলি পেয়েছে, রোহিত শর্মাকেও দিয়ে দিয়েছে। রোহিত শর্মাকে কী কী কারণে জানি না, এটা হয়তো বাইচে গেছিল একটু। দেখো এইবারে এইগুলা এই বছর কে পেয়েছে তুমি এটা মনে রাখবে, এই 2025-এ বা 26-এ, বাকি মনে রাখার দরকার নেই, ছাড়ো, ওইটা গুগল থেকে সার্চ করে বাই করে নেবে। আর রাজীব গান্ধী খেলরত্ন এখন এটার নাম ধ্যানচাঁদ খেলরত্ন, মেজর ধ্যানচাঁদ, বর্তমানে 19 সাল থেকে নামটা চেঞ্জ করেছে, হ্যাঁ, মেজর ধ্যানচাঁদের স্মৃতি অনুসারে ধ্যানচাঁদের খেলরত্ন পেয়ে গেছে। প্রথম বিশ্বনাথ আনন্দ পেয়েছে, এটা মাথায় রাখবে। আর ধ্যানচাঁদ পুরস্কার এটা অন্য, ওটা মেজর ধ্যানচাঁদ পুরস্কার, এটা ধ্যানচাঁদ পুরস্কার অন্য, হ্যাঁ। এটা ধ্যানচাঁদ পুরস্কার 2002 সাল থেকে 1.5 লক্ষ টাকার একটা পুরস্কার দেওয়া হয়, এটা অন্য পুরস্কার। ধ্যানচাঁদ ওইটা নয়, খেলরত্ন নয়, হ্যাঁ, খেলরত্ন অন্য জিনিস। দ্রোণাচার্য পুরস্কার গুরুদেবকে দেওয়া হয়, যারা খেল শিখায়, মানে কোচ করে। ওটা 2024-এরগুলো একটু চোখ বুলিয়ে নিবে, 2024-25 লাস্ট যে দ্রোণাচার্য পুরস্কার, বাকি মাথা খারাপ করার দরকার নেই, একদমই পড়বে না। পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেওয়া হয় এটা ইম্পর্টেন্ট, সংবাদে কাকে দেওয়া হয়েছে দরকার নেই, হ্যাঁ এই বছর কাকে দেওয়া হয়েছে সেটা তুমি চোখ বুলাতে পারো। পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেওয়া হয় সেটা ইম্পর্টেন্ট, সাংবাদিকতার জন্য, মানে যারা সাংবাদিক হয় তারাকে দেওয়া হয়, ভালো, এটা ওয়ার্ল্ড, এটা আমেরিকা থেকে দেওয়া হয় এই পুরস্কারটা। বাস, আর দরকার নেই পুলিৎজার পুরস্কার, অশোক চক্র কোনো দরকার নেই, এদিকের কোনো পুরস্কার দরকার নেই। কীর্তিচক্র অত ইম্পর্টেন্ট নয়, এটা সব যুদ্ধ ফুদ্ধের জন্য। দুর্গা ভারত সম্মান, এটা একটু দেখে নেবে, 2023 সালে পুরস্কারটা চালু হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস শাস্ত্রীয় সঙ্গীত অনুসারে এই প্রাইজটা পেয়েছে।
ঠিক আছে? ন্যাশনাল নাইটিঙ্গেল অ্যাওয়ার্ড, এগুলা দরকার নাই কোনো দরকার, বাস। আর এইগুলাই তোমার পুরস্কারগুলো দরকার। আর অলিম্পিকের যে প্রাইজটা আছে সেটা খেলাধুলার, ওইখানে আমি আরেকদিন সেট ছাড়বো, খেলাধুলা হিসাবে এটা পড়বে। আজকে এই পুরস্কারগুলো সবাই খাতায় নোটস করো এবং রেডি করো এবং তাড়াতাড়ি আয়ত্ত করো। এবং আগে ভারতের ম্যাপটা বসাও, ভারতের ম্যাপে দেখো কার কোথায় ঘর কিংবা কার, একটু ভারতের ম্যাপে রাজ্য বসাও, পশ্চিমবঙ্গের ম্যাপে জেলা বসাও, পৃথিবীর ম্যাপে মহাসাগর মহাদেশ বসাও। এইটা চাকরি পরীক্ষার্থীদের প্রথম কাজ। তারপরে আমি আস্তে আস্তে পল সায়েন্সের ইম্পর্টেন্ট ইয়েলা আছে সেগুলো সব বলবো। আর অঙ্ক 2 ঘন্টা করো সর্বোপরি, এইসব করে কিছু হবে না, আগে তুমি অঙ্ক করো। অঙ্কটা 2 ঘন্টা খুব স্পিড করো। শতকরা লেসনটা আগে শেষ করো, শতকরা 8-এরটা 7-এরটা দু তিনটা বই করতে হবে, ঝেড়ে অঙ্ক করতে হবে। ওকে।